আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে মনে অনেক কষ্ট। আজকে তিন মাস দেশে থাকার পর এই সোনালি সবুজ আমাদের রূপময় বাংলাদেশ ছেড়ে চলে যেতে হয়েছে প্রবাসে, এই জন্য মন খারাপ। সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে কর্মস্থলে গিয়ে পৌঁছতে পারি। আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশ অনেক মায়াবী দেশ, বিদেশের ইট পাথরের দেশে মনকে অনেক কষ্ট করে ধৈর্য ধরে রাখতে হয়। তো আমরা যারা প্রবাসে আছি, আমরা যতদিনই বিদেশ করি অনেক কষ্ট করে ধৈর্য ধরে থাকতে হয়। তো ইনশাআল্লাহ আজকে চলে যাব প্রবাসের মাটিতে। দীর্ঘ তিন মাস দেশে ছিলাম নিজের আহল ফ্যামিলি নিয়ে। আসলে দেশ ছেড়ে যেতে অনেক কষ্ট হয়, যারা প্রবাসে থাকে তারাই বোঝে একমাত্র যে কেমন লাগে প্রবাসের জেলখানায় নিজে ইচ্ছে করে যেতে হয়। দুনিয়ার জেলখানায় অনেকে ধরে নিয়ে যায়, কিন্তু প্রবাসের জেলখানায় নিজে ইচ্ছে করে যেতে হয় সব কিছু ত্যাগ করে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে এবং সুন্দরভাবে আবার আল্লাহ সুস্থভাবে দেশে ফিরিয়ে আনে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।